আজব ফোন ভাই, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিভে। ভিভোর বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। Redmi Note ten box charger সহ পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র আট হাজার টাকা। ওপো এ থ্রি এস ভাইয়া আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। মোটরোলা এইট প্লাস এই ফোনটি কিনলে পেয়ে যাচ্ছেন নোকিয়ার বাটন ফোন একবারে free. Redmi Note twelve box charger সহ পেয়ে যাচ্ছেন ফাইভ জি ফোন মাত্র চোদ্দ হাজার টাকায়। ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ফোন আজকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা। Redmi Note eleven four G phone ছয় একশো আঠাশি ডিভাইস অরিজিনাল বক্স সহ অফার প্রাইসে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওপোর ফাইভ জি ফোন আজকে পেয়ে যাবেন পানির দামে। Vivo S one, S one pro দুটোটাই আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Redmi Note seven pro gaming phone আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকা। Vivo V twenty S E super AMOLED display in display fingerprint আট একশো আঠাইশের ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop phone is on viewers. Used ফোনের হিউজ কালেকশন দেখতেই পারছেন, আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। পবিত্র রমজান মাসে বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। শুধু ফোন কিনবেনই না, ফোনের সাথে কিন্তু আপনাদের জন্য গিফটের ব্যবস্থাও আছে। অবশ্য ফোন কিনবেন, গিফট সহ নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি ভাই।
ভাই তো অবশ্যই রমজান মাসে পাঞ্জাবি পরে আসছেন, দেখেও তো হাসি খুশি মনে হচ্ছে। আজকে অফারটা থাকবে কেমন?
ভাই আজকে মাহে রমজান উপলক্ষে একটা ভালো অফার দিব, ইভেন প্রত্যেকটা ভালো হ্যান্ড ইউজ ফোন দিব, যাতে আমার কাস্টমার আমার কাছে নেওয়ার পরে আমার কাছে ফোন নেক আর না নেক, নেক্সট টাইম আমার জন্য দোয়া করে। আমি ভালো ভালো কালেকশন রাখছি আজকে, হ্যারাসমেন্ট না হয়, কারণ সবাই টাকা অনেক কষ্টের টাকা।
অবশ্যই, যাতে কেউ হ্যারাসমেন্ট না হয়। ফোন কিনবেন একদম ফুল ট্রাস্টেড একটা শপ থেকে ফোন কিনতে পারবেন, আর প্রতিটা ফোনই পিওর হ্যান্ড ইউজ, এই যে দেখতেই পারছেন কিন্তু এ বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
এই প্রত্যেকটা বক্স সহ অরিজিনাল চার্জার সহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ভাই কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় তারা আমার এই যে আপনার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার আমার ভিডিও কল দিয়ে দেখতে পারে, দেখার পরে নিতে পারে।
হুম হুম
আর আসলে এই মানুষের বইলে আর কি বুঝাইতে পারবো, এখন অনলাইনে অতিরিক্ত ফ্রড, এই কারণে মানুষের ভরসার জায়গাটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমাদের উপর আস্থা করতে পারেন, আমাদের দোকানেও আসতে পারেন, যদি আপনাদের বিশ্বাস কম হয় আমাদের কাছে নিতে পারেন।
হুম দোকানে আসতেছিলে কিভাবে আসবে?
আমাদের দোকান আসতে চাইলে আসতে হবে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তালা সাত number shop, phone is on.
Phone is on, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন। লো বাজেটের ভিতরে একটা ফোন দরকার তাদের জন্য ওপো এ সাতান্ন।
হুম অপো এ সাতান্ন, হুম র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস কত পাবো আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা।
জি ভাইয়া,
সুন্দর একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বাটন ফোনের দামে স্মার্টফোন, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট হোম বাটনে, ভিউয়ার্স নিতে পারেন অনলি চার হাজার টাকা।
জি জি ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, তারপর
তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Vivo Y ninety three.
Vivo Y ninety three, হুম
জি, যাদের আপনার বাজেট কম, আজকে খুবই একবারে ডিসকাউন্টে ছেড়ে দেবো আজকে ভাই।
দিয়ে দেন না ভাই ডিসকাউন্টে।
আজকে ডিসকাউন্টে যাদের বাজেট কম ভালো একটা ফোন শুধুমাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হুম অনলি পাঁচ হাজার দুশো টাকায়।
জি, এটা ছয় একশো আঠাশ,
র্যাম রোম কত হবে? ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ডিসপ্লের একটা ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো।
পাঁচ হাজার দুইশো টাকা। জি, সব সহ। তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Oppo A three S.
ওকে, তারপর Oppo A three S.
জি ভাইয়া, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
হুম
এই ফোনটার ডিমান্ড খুব ভালো এবং এই ফোনটা যারা আপনার লো প্রাইসে নিচে পর্যন্ত তারা সবাই আমাকে এটার পজিটিভ রিভিউ দিছে, এই কারণে এই ফোনটা আর কি আমরা আনিও ভালো দেখে আনি।
ওকে,
তো এই ফোনটা নিতে পারেন।
হুম
এটার এখন বর্তমান আপনার অফারের প্রাইসে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় এ থ্রি এস।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা Oppo A three S কিন্তু পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস। এই ফোনগুলো কিনলে কি গিফট থাকবে আজকে?
এই ফোনগুলো কিনলে বক্স চার্জার আর প্রিমিয়াম কোয়ালিটির একটা হেডফোন।
একটা হেডফোনও গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই শপ থেকে।
জি,
তারপরে
তারপরে যে ফোনটা দিব এটা হলো আপনার Oppo A five S,
Oppo A five S, pinkish colour, pink colour অবশ্য।
pinkish colour, আর অন্য কালার চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু সবচেয়ে গর্জিয়াস কালার এটা, এই জন্য এটা দেখাচ্ছি।
হুম এটা হুম
জি, এটা ছয় একশো আঠাশি ডিভাইস।
হুম
এই ফোনটার কাস্টমার রিভিউ অত্যন্ত ভালো।
হুম
ওপো ওপো আমি যে ফোনগুলো বিক্রি করি এটার ভিতরে এটা এটা এ থ্রি এস, এগুলোর মানে কাস্টমার রিভিউ খুব ভালো।
এগুলোকে অনেকে গরিবের এইট প্লাসও বলে থাকে, কিন্তু দেখতে কিন্তু ওই রকমই, আবার ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, ওটা তো বল অনেকে মজা করে অনেকটা দেখতে ওইরকমই। জি, এই ফোনটা আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম কত পাবো ভাই আজকে? মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি ভাইয়া, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, র্যাম রোমের হিসাব করলেও ছয় হাজার টাকার উপরে আসে।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস ছয় হাজার টাকা ভাই, সেখানে কিন্তু আজকে পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর যে ফোনটি দেখাবো ভাই, একবারে ডিমান্ডেবল একটা ফোন, খুবই মানে ওয়াই সিরিজের এই ফোনগুলোর খুবই ডিমান্ড।
হুম হুম ডিমান্ড। হুম Vivo Y eleven.
জি, Y eleven. জি, খুবই সুন্দর একটা ফোন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এক চার্জ দিলেই একদিন পার।
হুম হুম এক চার্জে একদিন চালাতে পারবে।
জি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এই ফোনটার রিভিউ খুব ভালো।
হুম হুম
যারা আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক ইউজ করে, নর্মালভাবে ইউজ করে, তাদের জন্য এই ফোনটা একবারে বেস্ট আমি বলতে পারি এক কথায়।
হুম কত পাবো আজকে ভাই?
আজকে অফার প্রাইসে ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার তিনশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট। আগের ভিডিওতে ছয় হাজার পাঁচশো ছিল কিন্তু
আগের ভিডিও ছয় হাজার পাঁচশো ছিল, আজ ছেড়ে দিছি ভাই। রমজান মানুষ, রমজান মাস, জি ভাই, রমজান মাস সবাই একটা ভালো ফোন ইউজ করতে পারে।
আজকে দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার তিনশো।
যদি আমার দুই একশো টাকা কমাতে কেউ যদি ভালো একটা ফোন নিতে পারে তাহলে তো।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে, আপনারা কিন্তু এখন কিনতে পারেন। ওকে, তারপরে
তারপর যে ফোনটি দিব এটা হলো আপনার এই যে ওয়াই সিরিজেরই ওয়াই সতেরো, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, জি দুই ক্যামেরা।
ওয়াই সতেরো, এটা তিন ক্যামেরা আর এটা হচ্ছে দুই ক্যামেরা। হুম
এটা যদি নেন, এইটা আজকে অফার প্রাইসে দিব মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ছিল।
মাত্র সাত হাজার তিনশো।
জি, আট দুশো ছাপ্পান্ন।
আগের প্রাইস ছিল কিন্তু সাত হাজার পাঁচশো টাকা ছিল।
জি, ছাইড়া দিয়েছি ভাই, মানুষ ইউজ করুক, মানুষ ইউজ করে দোয়া করুক।
মানুষ ইউজ করুক। আর এই ফোনগুলো কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো।
জি জি ভাই, বক্স চার্জার গিফট সহ।
আবার একটা হেডফোন, আবার একটা হেডফোনের গিফট থাকবে।
জি জি জি। তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি ভাই, এটা এটা আপনার পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে।
হুম হুম
আপনার এই ফোনটা স্মুথলি খুব চলে, ফোনটার মানে আপনার কনফিগারেশন খুবই ভালো।
হুম হুম
যারা ইউজ করবে ইউজ করে মজা হবে। এবং এই এই ফোনটার রিটার্ন কাস্টমার প্রচুর, যারা একবার নিছে তারা পরবর্তীতে আবার নিছে, হয়তো আত্মীয় স্বজন কারোর জন্য।
হুম
এটার আজকের ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার দুইশো টাকা।
এটা র্যাম রোম কত?
এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
তাহলে ভাই একটু আট করে দেওয়া যায় না আজকের জন্য?
আচ্ছা ভাই, আজকের জন্য আট হাজার।
আজকের জন্য অনলি আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিভো ওয়াই উনিশ, big display big battery phone কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। আর এই শপ থেকে কিন্তু ফোন কিনলে গিফট থাকছে।
ইনশাল্লাহ।
তারপরে
তারপরে যেটা হলো, এটা আপনার Vivo Y twenty hand use,
hand use, pure hand ইউজটা একটা ফোন পেয়ে যাবেন। এটা কত পাবো ভাই আজকে?
এটা চার চৌষট্টি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, একবারে নিজস্বভাবে ইউজ করছিলাম একসময় আমি কিছুদিন আগ পর্যন্ত।
হুম
এটা যদি নেন আমি আজকের ভিডিওর জন্য ফ্ল্যাট ছয় হাজার টাকা একবার ছেড়ে দিলাম।
অনলি ছয় হাজার টাকা, একদম মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
এটা একটা লাকি কাস্টমার, লাকি কাস্টমার ভাই, এটা লাকি কাস্টমার।
ভিউয়ার্স যারা কিনবে আজকে তারাই কিন্তু জিতবে। দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু Vivo Y twenty S.
Y twenty.
Viewers অবশ্যই নিতে পারেন, অনলি ছয় হাজার টাকা।
জি।
তারপরে
তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Vivo S one.
Vivo S one.
জি ভাইয়া, super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের একটি ফোন ভাইয়া।
হুম হুম হুম
এটার কাস্টমার রিভিউ খুব ভালো, কাস্টমার ইউজ করে মজা পাচ্ছে।
হুম
এই ফোনটা যদি নেন আপনার এটা আজকের অফার প্রাইসে সব বাদ দিয়ে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
অবশ্যই ভিভো এস ওয়ান আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। কালার চাইলে কালার নিতে পারেন, ব্লু ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
S one pro.
Vivo S one pro, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া, in display fingerprint, এটা হলো এটা হলো আপনার আট একশো আঠাশি ডিভাইস
হ্যাঁ, র্যাম রোম কত হবে? আট একশো আঠাশের ডিভাইস। কত পাবো আজকে?
ভাইয়া। আজকে এস ওয়ান আর এস ওয়ান এর এস ওয়ান প্রো দুইটার প্রাইস সেম করে দিব ভাই।
সেম করে দিবেন, কত পাবো তাহলে?
জি ভাই, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান নিলেও আট হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Y seventy three S
Vivo Y seventy three S, এটা কিন্তু five G phone, in display fingerprint পেয়ে যাবেন।
five G phone,
আর সব থেকে বড় কথা, এটা কিন্তু র্যাম রোম অনেক বেশি।
অনেক বেশি ভাই
যাদের র্যাম রোম বেশি দরকার হয় তারা এই ডিভাইসটা নিতে পারেন। আট পাঁচশো বারোর ডিভাইস এটা।
বাবা।
কত পাচ্ছে ভাই?
আজকে অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন আজকে, জান।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার আটশো।
অনলি এগারো হাজার আটশো টাকায় কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন, স্লিম বডির মধ্যে, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে ভাই
তারপর হলো আপনার Note seven Pro.
Redmi Note seven Pro gaming phone তো।
জি ভাই, এটা গেমিং ফোন।
হুম
এই ফোনটা কিন্তু খুব ডিমান্ড ছিল একসময়, এখনো আছে। যারা গেম খেলে, বর্তমানে যারা ফ্রি ফায়ার খেলে, তারা এই ফোনটা খেলে খুব মজা পাবে।
হুম হুম কতই পাবো আজকে?
আজকে অফার প্রাইস মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো টাকায় রেডমি কিনা দামে দিয়ে দিচ্ছেন, একদম কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note seven Pro only আট হাজার তিনশো টাকায় ভিউয়ার্স।
কেনা দাম, কেনা দাম, কেনা দাম।
অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না, ফোনগুলো কিনে নেবেন। তারপরে
তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Redmi Note ten, Redmi Note ten original box charger সহ।
হুম বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স, এইখানে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি ভাইয়া,
এই যে original box charger সহ।
original box বক্স পেয়ে যাবেন।
কত পাবো আজকে?
আজকে অফার প্রাইস মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
এটা হলো এটা হলো আপনার আপডেট আসার পরে সামনের ক্যামেরাটা আসে না, এছাড়া আপনি পিছের ক্যামেরাটা দেখেন, everything okay, everything all okay,
এটা কিন্তু প্রবলেম আছে, সামনের ক্যামেরাটা আসে না অবশ্য, এছাড়া কিন্তু সব কিছু অল ওকে আছে ভিউয়ার্স। আমি camera থেকে দেখায় দেবো, সামনের ক্যামেরাটা পাবেন না, এই যে পিছনের ক্যামেরা তো ফ্রেশ, একদম ভিউয়ার্স, সামনের ক্যামেরাটা আসবে না, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন আপডেটের কারণে এই হচ্ছে প্রবলেম।
full fresh, একদম একদম ফ্রেশ।
আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন,
আট হাজার টাকা ভাই। তারপরও এটা যে নিবে সে জিতবে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
যে নিবে সেই জিতবে আজকে, একদম পিওর হ্যান্ড used phone পেয়ে যাবেন। তারপরে
তারপর হলো আপনার Redmi Note eleven four G.
Redmi Note eleven four G, হুম এটা কি বক্স সহ পাবো?
জি ভাইয়া, এটা বক্স চার্জার সব সহ পাবে ভাইয়া। এটা তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার সহ অরিজিনাল বক্স সহ পেয়ে যাবে।
কত পাবো আজকে? কত পাবো?
আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি ভাইয়া,
এটা কি কিছু ডিসকাউন্ট করা যায়?
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, আর কি ডিসকাউন্ট করবো? আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিও দেখে আসলে দুই তিনশো টাকা কম রাখবো।
দুই তিনশো টাকা কম থাকবে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু এই শপ থেকে, ভাইয়ের শপ থেকে ফোন নেবেন, বক্স চার্জার সহ পাবেন, আবার গিফটও পাবেন। ওকে, তারপর
তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার রেডমি নোট ইলেভেন ছয়।
রেডমি নোট ইলেভেন, এটা কিন্তু হাই প্রসেসরের হাই গেমিং ফোনের একটা ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাইয়া, এটা ফাইভ জি, ফাইভ জি ছয় একশো আঠাইশ।
কত পাবো ভাই আজকে?
এটা আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। রেডমি নোট ইলেভেন প্রো অবশ্য আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, পিওর হ্যান্ড used phone.
বারো হাজার পাঁচশো।
এটারও কি বক্স চার্জার হবে?
না, এটার বক্স চার্জার না, এটা আপনার ক্যাশ মেমো পাবেন,
ক্যাশ মেমো পাবেন এবং কি দশ দিনের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন।
ওটা না টেনশনের কিছু নাই।
ওকে, তারপরে
তারপর যে ফোনটি দেখাবো একবারে মার্কেটের লেটেস্ট মাল, একদম প্রচুর ডিমান্ডেবল, রেডমি নোট বারো five G.
হুম Redmi Note twelve five G, এটা five G phone, box charger সব পাবো।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, দুটো ফোনের সাথে বক্স চার্জার সব পাবেন।
হুম তেত্রিশ ওয়াট ভাই দেখা দেন না, দেখি আমরাও দেখি একটু।
অরিজিনাল তেত্রিশ ওয়াটের চার্জার দেখাবো একটু চার্জারটা,
ভিউয়ার্স, যে বক্সের মধ্যে কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ একদম পিওর হ্যান্ড used phone পেয়ে যাবেন।
অরিজিনাল বক্স,
চার্জার বের করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন তেত্রিশ ওয়াটের চার্জার এবং কেবল, এই যে অরিজিনাল কেবল সহ।
এই যে তেত্রিশ ওয়াটের চার্জার সহ, অরিজিনাল কেবল সহ, একদম Authentic untouch phone.
হুম কত পাবো আজকে ভাই?
আজকে অফার প্রাইস আপনার মাত্র চোদ্দ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
মাত্র চোদ্দ হাজার টাকায় full fresh Redmi Note twelve five জিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার চার একশো আঠাইশ, ছয় চৌষট্টি, জি
হুম আর একটা ছয় চৌষট্টি, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কিন্তু সেম প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস, অরিজিনাল চার্জার সহ, আবার গিফট তো আছেই।
ওকে, তারপরে
তারপর হলো আপনার Xiaomi Mi Note ten Lite curve display.
Curve ডিসপ্লের মধ্যে হুম কত পাবো ভাই আজকে?
জি ভাইয়া, এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার।
কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কার্ভ, কতটা কার্ভ অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। ও ক্যামেরা তো অসাধারণ। এই ফোনটা তাহলে কোথায় পাচ্ছি ভাই?
অসা
আবার ফোন ধরলেন কি? এটা
এটার সাথে ভাই এই নোকিয়া ফোনটা একবারে এই অরিজিনাল বক্স সহ এই ফোনটা গিফট, ফ্রি, ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রিতে গিফট করে দেবেন। এই ফোনটা কত দিচ্ছেন?
এই ফোনটা দিচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে আরেকটা বাটন ফোনও ফ্রি রাখলেন। ভিউয়ার্স অবশ্যই রমজান মাসে কিন্তু ধামাকা অফার এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন, লিমিটেড অফার অবশ্য।
এটা কিন্তু একবারে লিমিটেড অফার,
এই ফোনটা শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটা থাকবে না আর।
অফারটা শেষ হয়ে যাবে, থাকবে না। Motorola G style, জি, এটা হলো ছয় একশো আঠাইশ, আজকের অফার প্রাইস পনেরো হাজার।
জি স্টাইলিশ, হুম র্যাম রুম কত? কত পাবো আজকে? অনলি পনেরো হাজার।
জি, এটা ঝাঁকি দেন জ্বলে যাবো।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন।
আচ্ছা, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দ হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন মটোরোলার জি স্টাইলিশ। মটোরোলার ডিভাইস মানেই কিন্তু শক্ত পোক্ত এবং মজবুত একটা ডিভাইস।
জি ভাই,
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর
তারপরে যে ডিভাইসটা দেখাবে এটা হলো আপনার মোটরোলা এইচ।
মোটরোলা এইচ
জি ভাই, এটা হলো আট একশো আঠাশের ডিভাইস, in display finger ভাই,
আট একশো আঠাশের device, RAM ROM কত? In display fingerprint, RAM ROM কত?
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। কত পাবো?
আজকের অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো। এটার সাথে একটা বাটন ফোন গিফট একদম ফ্রিতে,
এটার সাথে একটা বাটন ফোন গিফট এক। আর এই বাটন ফোন কিন্তু আপনি ভাববেন না ইউজ বাটন ফোন, বক্স সহ অরিজিনাল, একবারে কোনো এই পর্যন্ত ব্যাটারিও ঢুকানো হয় না, ব্যাটারি ঢুকায় অন করে চেক করে হবে।
ইনঅ্যাক্টিভ একটা বাটন ফোন, ব্যাটারিও পর্যন্ত ঢোকানো হয় না, ইনঅ্যাক্টিভ একটা বাটন ফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন মোটরোলার এই ডিভাইসটা কিনলে। অনলি কতই পাচ্ছি?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ওকে, তারপরে
তারপর যে ডিভাইসটি দেখাবো এটা হলো আপনার Motorola Edge plus.
Edge plus, র্যাম রোম কত?
জি ভাইয়া, এটা হলো র্যাম রোম হলো আপনার আট একশো আঠাশ।
আট একশো আঠাশের ডিভাইস, অবশ্যই ক্যামেরাটাও দেখায় দিই।
ডিসপ্লেটা দেখেন ভাই, ফোনটা দেখেন, ক্যামেরাটা দেখেন।
এইচ প্লাস আজকের অফারে কত পাবো ভাই?
আজকের অফার পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো। ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই,
কত? সতেরো হাজার পাঁচশো। এটার সাথেও একটা বাটন ফোন গিফট, এটার সাথেও কিন্তু একটা বাটন ফোন গিফট থাকবে ভিউয়ার্স অবশ্য।
জি ভাই, এই যে তিনটা ফোন দেখাইছি, এই তিনটা ফোনের সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, তিনটা ফোনের সাথে একদম বাটন ফোন ফ্রিতেই পেয়ে যাবেন ভিউয়ার্স, এই রোজার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো। তারপরে
তারপর দেখাবো আপনার এফ ইলেভেন গোল্ড সহ।
অপো এফ ইলেভেন গোল্ড সহ, এই যে ভিউয়ার্স গোল্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। কত পাবো আজকে ভাই?
আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, দুইশো ডিসকাউন্ট সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। র্যাম রোম কত পাবো?
এটা আট দুশো ছাপ্পান্ন
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের পর অনলি সাত হাজার আটশো।
ছাইরা দিছি ভাই, আট হাজার টাকা হয়।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo A thirty one.
Oppo A thirty one. হুম
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটা।
হুম
এটার আজকের অফার প্রাইস, এই অফার মনে হয় না আজ পর্যন্ত কেউ দিছে, চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব আট হাজার দুইশো।
দিয়ে দেন না চ্যালেঞ্জ, অনলি আট হাজার দুইশো। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আট হাজার দুইশো টাকায় Oppo A thirty one big display phone কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক ডায়মন্ড অবশ্য, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন এই ফোনটা কিন্তু নিতে পারেন, অনলি আট হাজার দুইশো।
লস আজকে, আজকে লস। তারপর হলো আপনার নর্থ ডিসপ্লের ভিতরে ওপো এ তিপ্পান্ন।
হুম অপো এ তিপ্পান্ন অরিজিনাল বক্স চার্জার সহ।
জি ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ।
হ্যাঁ, র্যাম রোম কত?
এটা র্যাম রোম হলো আট দুশো ছাপ্পান্ন।
কত পাবো আজকে?
আজকে অফার প্রাইস হলো আপনার নয় হাজার, তার থেকে দুইশো কম, আপনার আট হাজার আটশো।
হুম অনলি আট হাজার আটশো। অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
এটা আপনি ভিডিও দেখে দিব, নাহলে হবো না,
ভিডিও দেখে আসলে, Alim Vlogs দেখে আসবেন, অনলি আট হাজার আটশো, আবার গিফটও থাকবে কিন্তু।
গিফট তো থাকবেই। তারপর যেটা আছে এটা হলো আপনার Oppo A five।
Oppo A fifty, হ্যাঁ আবার
তারপর যে ফোনটি এটা হলো আপনার Oppo A fifty five S five G phone.
five G phone, RAM ROM কত?
এটা র্যাম রোম হলো আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকের অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো। ফ্ল্যাট বারো করে দেন না আজকে, অনলি বারো হাজার টাকা ফাইভ জি ফোন অবশ্যই পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A fifty five S five G.
ফ্ল্যাট বারো আজকে আজকে
Okay, তারপর
তারপর হলো আপনার Vivo V twenty S E original box সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন।
হুম হুম এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু ভাই, ক্যামেরাটাও দেখায় দিই অবশ্য।
ক্যামেরাটা দেখেন ভাই,
এই যে অসাধারণ ক্যামেরার একটা ডিভাইস, কত পাবো ভাই আজকে?
এটা আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
বলছিলাম তিনটা ফোনের সাথে বাটন ফোন দিব, না, তিনটা না চারটা, এটার সাথে একটা বাটন ফোন ভাই লস হইব আজকে আমার, আসলে লস হইব,
এটার সাথে একটা বাটন ফোন থাকবে, আসলেই লস হয়ে যাবে, তারপরেও কিন্তু ভাই দিয়ে দিচ্ছে অনলি বারো তেরো হাজার না কত বললেন?
তারপরেও দিতেছি ভাই। এটা হলো আপনার তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এটা হলো আপনার super AMOLED display, in display finger fingerprint, আট আট একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ, এই যে বক্স সহ ভাই।
In display fingerprint full fresh আছে, এই যে বক্স সহ কিন্তু এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু বক্স সহ পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, আজকে ফোন কিনলেই জিতবেন। আর এই সুযোগ যারা হাতছাড়া করবে তাদের মতো হতভাগা আর কেউ থাকবে না। ওকে, one plus eight আট একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু in display fingerprint.
তারপরে যে ফোনটি last one plus eight in display fingerprint, আজকের অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
কত পাবো আজকে? মাত্র বিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি উনিশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট আজকের অফার অনলি উনিশ হাজার টাকা।
জি আচ্ছা উনিশ হাজার টাকা লাস্ট।
এই তো আজকের কালেকশন।
জি ভাই আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে ভাই আমি আগেও বলছি আবার বলতেছি, এই একটা স্টিকার লাগানো আছে, এই স্টিকারটা এক সপ্তাহের ভিতরে যদি না উঠায় কোনো প্রবলেম হলে আরেকটা ফোন ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
হুম হুম ইনস্ট্যান্ট পেয়ে যাবে,
আর হলো আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লেটা চেক করে নিতে হবে।
টাচ ডিসপ্লে বাদে। ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কুরিয়ার পলিসি?
ভাই কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় তারা আপনার প্রথমে ভিডিও কল দিয়ে আমাদের দেখবে, আমাদের সব দেখবে, দেখার পরে ফোনটা দেখবে, দেখার পরে এক হাজার বিশ টাকা যদি দশ হাজার টাকার ফোন নেয়, আর যদি তার নিচের ফোন নেয় পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবে।
হুম ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
সবের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তালা, সাত number shop, phone is on.
হুম এখানে আসলেই পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
যখনই আসবে আমাকে পেয়ে যাবে।
আর এখন তো কোনো বন্ধ নাই, তাই না ভাই?
না এখন ঈদ পর্যন্ত আর কোনো বন্ধ নেই ভাই,
ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা। ভিউয়ার্স এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন।
প্রতিদিনই খোলা
ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা তো অবশ্যই বিশেষ ডিসকাউন্ট পাবে। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, দশ পিস দিলেই পাইকারি দাম রাখবে অবশ্য।
ইনশাল্লাহ।
ওকে, ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।